আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ডেট হচ্ছে 8ই সেপ্টেম্বর 2025। তো আমার এই চীনা হাঁসের, হাইব্রিড চীনা হাঁসের বাচ্চাগুলোকে দেখেন, মাশাআল্লাহ। এখানে শুধুমাত্র আমি রেখেছি 10টি হাঁসের বাচ্চা। তো আপনারা দেখতে পাচ্ছেন। এগুলাকে আমি মূলত যাচাই বাছাই করার জন্য হাইব্রিড যেই চীনা হাঁসের বাচ্চাগুলো আপনার 4 মাসে কতটুকু ওজন আসে, এটা আমি আইডিয়া করার জন্য বা পরীক্ষা মূলত এই জন্য আমি এই 10টি হাঁসকে আমি রেখেছি। তো এখানের মধ্যে 10টির মধ্যে একটি ফিমেল হাঁস রেখেছি। ফিমেলটা হচ্ছে এটা, এটা হচ্ছে ফিমেল। তার সবগুলো যা আছে সবগুলো হচ্ছে মেল বাচ্চা। তো দেখা যাক, সবগুলোকে একই ধরনের, একই রকমের তিন বেলা খাবার দেওয়া হচ্ছে। তো এই হাঁসগুলোর ওজন কতটুকু আসে এটা আমি 4 মাসের মধ্যে আমি পরীক্ষা করব। আর কতটুকু খাবার দিচ্ছি আমি এখানে জাস্ট ন্যাচারালভাবে এই খাবারগুলো তাদেরকে দেওয়া হচ্ছে। যেখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার ভুসির গুঁড়া, এটা হচ্ছে পাতা ভুসি, পাতা ভুসিকে আমি মিক্সার করে দিয়ে দিছি এখানে। তো যদি এগুলাকে যদি আমি ব্রয়লার ফিড এগুলো যদি খাওয়াতে চাই, তাহলে এটা যেটা ব্রয়লার মুরগি আছে, ব্রয়লার মুরগির মতো ওজন আসবে। তবে এগুলা কোনো না কোনো কারণে হয়তো বা স্ট্রোক করতে পারে। চীনা হাঁস কিন্তু গরমের মধ্যে টিকে না। তো এগুলো চীনা হাঁসের বাচ্চা বা যত যে চীনা হাঁস হোক, হাঁস জাতীয় যা কিছু আছে, এগুলা কিন্তু আপনার গরমের মধ্যে অতিরিক্ত গরম খাবার দেওয়া একেবারে নিষেধ। কারণ এগুলো গরম খাবারগুলো খাইলে স্ট্রোক করার সম্ভাবনা বেশি থাকে, হিট স্ট্রোক করবে। তো এই কারণে এগুলাকে আমি মিক্সার খাবার দিচ্ছি তিন বেলা। একবার হচ্ছে সকাল 9টা, 9:30টার দিকে, যেহেতু আমি এদিকে রাত্রে দেরি করে দিচ্ছি। তার এক বেলা হচ্ছে দুপুর 4টা, 3:30টার দিকে। তো আরেক বেলা হচ্ছে আপনার 10টা, 11টা বা আরেকটু লেট হতে পারে। তো সকালে যেহেতু আমি দেরিতে আসি, তো এই জন্য এগুলাকে আমি একটু রাত করে খাবারগুলো দিয়ে থাকি। তো আমার ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, তো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।